আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফালাহ্ অনলাইন বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা যখন ছোট ছিলাম, আগে আমরা দেখতাম এই সবাই কিন্তু সরিষার তেল ব্যবহার করত শরীরেও, এবং কি বিভিন্ন ভর্তা বা তরকারি সরিষার তেল দিয়ে রান্না করত। এরপর আস্তে আস্তে মানুষ সয়াবিনের দিকে আসক্ত হয়, সরিষা আস্তে আস্তে মানুষ ভুলে যায়, বাদ দেয়। এখন আবার মানুষ ভেজাল থেকে মানে যেগুলো অর্গানিক একদম ফ্রেশ এদিকে মানুষ ঝুঁকতেছে। যারা আগে সয়াবিন খেত এখন তারা আবার অনেকেই এই সরিষার দিকে আসক্ত আসক্ত হচ্ছে। দেখেন এখন সরিষার তেল, আমি আমাদের ফ্যামিলিতে সকলেই সরিষার তেল এখন ইউজ করে, বিভিন্ন তরকারি বা ভাজি যেটাই হোক সরিষার তেল দিয়ে আমরা এখন খাই। এই মাঝে মাঝে যখন কাম না থাকে, কাজ না থাকে, এখন এখন চানাচুর, এই সরিষার তেল, যেটা কাঠে গানো ভাঙ্গানো সরিষার তেল, যেটা মাঘি সরিষা, এই পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে তার স্বাদটা একটু বেশি, আপনারা খেতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে কাঠের ঘানি ভাঙ্গানো সরিষার তেল নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সততার সাথে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। যারা প্রবাস থেকে অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের পরিবারের জন্য যদি নিতে চান, এই ঠিকানা পাঠিয়ে দিবেন, আমরা বাসায় পৌঁছে দেব ইনশাআল্লাহ।